আজ বলবো আমার এক দাদুর গল্প। আজ খুব বিশেষ দিন, আজ হলো আমার জন্মদিন। তো এই দাদু না আমার মায়ের বাবা, না আমার বাবার বাবা, এই দাদু হলো আমার এক বান্ধবীর দাদু, কিন্তু তারও আবার নিজের দাদু নয়। এই দাদুর কথা আজ এই বিশেষ দিনে বলবো, তার কারণ এই আমার জীবনে এই দাদুর গুরুত্ব অনেক। অনেক বললেও ভুল হবে, মানে যখন থেকেই দাদুর সাথে আমার আলাপ পরিচয় হয়েছে তখন থেকে আজ পর্যন্ত এই দাদুর গুরুত্ব আমার জীবনে অপরিসীম। আজ আমি বলবো আমার এক দাদুর গল্প। আজ খুব বিশেষ দিন, আজ হলো আমার জন্মদিন। আর আমার জীবনে আমার এই দাদুর গুরুত্ব অনেক, অনেক বলা ভুল, অপরিসীম। এই দাদু কিন্তু আমার মায়ের বাবাও নয়, আবার কিন্তু বাবার বাবাও নয়। আমার এই দাদু হলো আমার এক বান্ধবীর দাদু, ঠিক আবার তাও নয়, তারও নিজের দাদু নয়। তাহলে কে, তার পরিচয়টা আস্তে আস্তে দিই। এই দাদুর বাড়ি হচ্ছে চুঁচুড়া ইমামবাড়ির কাছে। আমি যখন হুগলি গার্লস স্কুলে পড়তাম ক্লাস 11-এ, তখন একজন মুসলিম মেয়ে আমার বান্ধবী হয়। তো তার সাথে আমার রিলেশন খুব ভালো ছিল, খুব ভালো বন্ধুত্ব ছিল। ও অনেক টেস্টি টেস্টি খাবার আমার জন্য টিফিনে বানিয়ে আনতো, আর আমাকে না খুব আদর যত্ন করে নিজের বোনের মতো করে খাওয়াতো। তার নাম বলছি না, বা সেই দাদুরও আসল নাম বলছি না, কারণ এগুলো সব রিয়াল, আমার জীবনে রিয়াল মানুষের কিছু গল্প। তাই রিয়াল লাইফ ঘটনা যখন ভিডিও করে বা সোশ্যাল মিডিয়ায় দেখানো হয় তখন তাদের আসল পরিচয়টা না দেওয়াই ভালো। যাকে তো সে একদিন তার বাড়িতে আমাকে নিয়ে যায়। তখন আমি কলেজে ফার্স্ট ইয়ার, মানে 2 বছর বন্ধুত্ব থাকার পর সে একদিন তার বাড়িতে আমাকে নিয়ে যায়। তো আমাকে সে বলে যে তার বাবা মা নেই, তার দাদু দিদার কাছে সে মানুষ।
তো আমি গিয়ে দেখলাম তার দিদা সিঁদুর পরে আছে, হাতে শাঁখা পলা। একটু অবাক হলাম। অবাক হলাম তার কারণ আমার ওই বান্ধবীটি হচ্ছে মুসলিম, কিন্তু তার দিদা সিঁদুর পরে শাঁখা পলা পরে। তো আমি বুঝতে পারলাম না। তো সেই দিনও বলেছিল যে আমরা মুসলিম হলেও আমার দিদা হিন্দুদের মতো থাকতে ভালোবাসে, তাই সিঁদুর শাঁখা পলা পরে, সিঁদুর শাঁখা পলা পরতে নাকি ভালোবাসে, তাই পরে। তো যাই হোক, তার দাদুর সাথে আমার আলাপ হয়। দাদু রেলে সার্ভিস করতেন। তো সত্যি দাদু দিদা দুজনেই একেবারে অমায়িক মানুষ, খুব ভালো মানুষ। আর এনারা দুজনেই যেটা ভালোবাসেন সেটা হচ্ছে পড়াশোনা, শিক্ষা, জ্ঞান, এগুলোকে তারা খুব ভালোবাসেন। প্রথম দিনেই আমাকে নানান রকম বিষয়ে কোশ্চেন করেন, কিছু আমি উত্তর দিতে পারি, কিছু উত্তর দিতে পারি না। যেটা দিতে পারিনি সেটার আনসার তিনি বলে দিয়েছিলেন। তো এইভাবে দাদু দিদার সাথে আমার আলাপ। তার সেই বছরই সেই দাদু দিদা দুর্গাপুজোর সময় আমাদের বাড়ি যেতে চাইলেন। তারা বললেন যে তারা অনেক বছর হয়ে গেল গ্রামের পুজো দেখেননি, তো গ্রামের পুজো দেখবেন। তো আমাদের বাড়ি প্রপার গ্রামে, তো তাদেরকে নিমন্ত্রণ জানিয়েছিলাম, তারা গেছিলেন। ব্যাস, তখন থেকেই আমাদের রিলেশানটা শুরু হয়, ফ্যামিলি রিলেশান। বাড়ি গিয়ে আমার বাবা মা, বাড়ির আরও সকলের সাথে দাদু দিদার পরিচয় হয়, আমার বান্ধবীর পরিচয় হয়। তখন থেকে খুব ভালো একটা রিলেশান তাদের সাথে তৈরি হয়। সেই থেকে দাদু মাঝে মাঝে আমাকে ফোন করতেন, আমাদের বাড়ি যেতেন, বান্ধবীর সাথেও কথাবার্তা হতো। তারপর একদিন হঠাৎ বান্ধবী আমাকে জানায় যে এই দাদু দিদা নাকি তার নিজের দাদু দিদা নয়। তো কীরকম দাদু দিদা? তখন সে বলল, এই দাদু দিদা নিঃসন্তান, এদের নিজেদের কোনো সন্তান নেই। আমার ওই বান্ধবীকে আর তার দিদিকে তারা দত্তক নেন। তো সেই ছোট থেকে, তখন আমার বান্ধবী ক্লাস 3 আর বান্ধবীর দিদি হয়তো ক্লাস 4-5 এরকম হবে, তখন থেকে তাদেরকে দিদা দাদু নিঃস্বার্থভাবে মানুষ করেছে, তাদের বাড়িতে রেখে তাদের ভরণ পোষণ, পড়াশোনা, শিক্ষা দীক্ষা সমস্ত কিছু তারা নিঃস্বার্থভাবে দিয়েছেন। এবং বড় হয়ে তারা ওই দুই নাতনি বিয়েও দেন, পুরো সম্পূর্ণ নিঃস্বার্থভাবে এত ভালোবাসা দিয়েছেন। তো এক মানে এত নিঃস্বার্থ ভালোবাসার মানুষ আমি কখনো দেখিনি। আর আমাকেও দাদু দিদা দুজনাই অসম্ভব ভালোবাসতেন, বাসতেন বলা ভুল, এখনও ভালোবাসেন, এখনও যোগাযোগ রয়েছে, এখনও তারা ভালো আছেন, তারা বেঁচে আছেন। ভগবানের কাছে প্রার্থনা, যতদিন তারা থাকবেন যেন সুস্থ সবলভাবে থাকেন।
তো এই দাদু আমাকে কত কিছু যে গিফট দিয়েছেন তা আমি গুনে বা বলে শেষ করতে পারবো না। পোশাক আশাক, এমনি গিফট, আরও অনেক কিছু অনেক রকমভাবে হেল্প করেছেন, যেটা বলে শেষ করা যাবে না। কত রকমের যে বিস্কিট খাইয়েছেন, বিস্কিট যে এত রকমের হতে পারে আমার জানা ছিল না। কত রকমের বিস্কিট খেয়েছি, কত রকমের পাঁপড়, কত রকমের মিষ্টি, আর অনেক কিছু। তো এই দাদু, সবথেকে দাদুর কাছে যেটা শিখেছি সেটা হচ্ছে নিঃস্বার্থভাবে মানুষকে কী করে ভালোবাসতে হয় তিনি শিখিয়েছেন। আমাকে অনেক অনেক গল্প বলতেন আগেকার, তার জীবনের কিছু গল্প বলতেন, যেগুলো থেকে অনেক অনেক কিছু শেখা যায়। শিখেছি, হয়তো পুরোপুরি শিখতে পারিনি, কিছু শিখেছি। সবথেকে যেটা শিখেছি যে নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসতে হয়, কোনো কিছু এক্সপেকটেশন ছাড়াই মানুষকে ভালোবাসতে হয়। তবে তিনি এটাও তার সাথে শিখিয়েছিলেন যে কখনো লোভী স্বার্থপর মানুষকে ভালোবাসবে না, সে সম্পর্কে যেই হোক তাকে বিশ্বাস করবে না। দাদুদের একজন রিলেটিভ ছিলেন, দাদু দিদার নিঃসন্তান বলে তিনি বারবার আসতেন, তাদের বাড়িতে থাকতে চাইতেন, তাদের বলতেন যে তাদের দেখাশোনা করবেন, তাদের কাছে থাকবেন। সম্পর্কে কে হয় সেটা আর নাই বা বললাম, খুব কাছেরই মানুষ ছিলেন সম্পর্কে। কিন্তু দাদু না অ্যালাউ করতেন না যে সে আসুক, তাদের কাছে থাকুক। আমি বুঝতে পারতাম না, ভাবতাম হ্যাঁ একজন কেউ দাদু দিদার কাছে থাকলে তো ভালোই, আস্তে আস্তে বয়স হচ্ছে তাদের, তো তাদের দেখভাল করতে পারবেন, আমরা তো দূরে থাকি, দূরে আছি, তো তিনি কাছে থাকলে তিনি অসুখ বিসুখ হলে দাদু দিদাকে দেখতে পারবেন। তো দাদুকে একবার বলেছিলাম যে তিনি থাকলে তো ভালো, কিন্তু দাদু বলেছিলেন না, আমি ওকে ছোট থেকে দেখছি, আমি জানি ও হচ্ছে স্বার্থপর, লোভী। আমি মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসি, কিন্তু কোনো লোভী স্বার্থপর মানুষকে আমি কখনো আমার জীবনে অ্যালাউ করি না। এটা শুনে দাদুর থেকে এটাও একটা বড় শিক্ষা পেলাম যে অবশ্যই মানুষকে ভালোবাসবো, মানুষকে বিশ্বাস করব, ভরসা করব, কিন্তু যারা যোগ্য, যারা সেই ভরসা ভালোবাসা পাওয়ার যোগ্য তাদেরকেই করব, নচেত নয়। যারা লোভী স্বার্থপর মানুষ তাদেরকে কখনোই বিশ্বাস ভরসা করা যায় না।
তো এটাই, দাদুর থেকে অনেক কিছু শিখেছি, দাদুর থেকে যেগুলো আসল দুটো বিষয় শিখেছি সেটা সবার সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।